আমার খবর।
জীবনদায়ী ওষুধের দাম বাড়ার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদে নামে তৃণমূল কংগ্রেস। রাজ্যের পাশাপাশি এদিন জেলাতেও বিভিন্ন জায়গায় প্রতিবাদে নামেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস। ঠিক তেমনই নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখের নেতৃত্বে মিছিল ও পথসভার আয়োজন করা হয় নানুরে। কয়েকশো নেতাকর্মীদের নিয়ে এদিন কেন্দ্র সরকারের বিরুদ্ধে নশো নব্বইটি জরুরি ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে সোচ্চার হন তারা। কাজল শেখ ছাড়াও উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুরের ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা।
আমাদের রাজ্যের অগ্নিকন্যা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুধু নানুর নয়, সারা বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মিউনিসিপ্যাল এরিয়ায় যে জীবনদায়ী ওষুধ, সাতশো আটচল্লিশটা জীবনদায়ী ওষুধের দাম পয়লা এপ্রিল যে বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা, সেটাই আজকে নানুর ব্লক অনুষ্ঠিত হলো। এখানে আমাদের বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সভাপতি শুরু করে ব্লক সভাপতি এবং ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা এমনকি বুথ সভাপতিরা এখানে উপস্থিত ছিলেন।
যারা সাধারণ মানুষ আছে, যেমন সুগারের পেশেন্ট যেমন থাকেন, বিভিন্ন যে জরুরি পরিষেবা যে সব থেকে বড় ওষুধ, সেই ওষুধই যদি সাধারণ মানুষ কিনতে না পারে সেই দাম বাড়ানোর জন্য, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকার বাংলার উন্নতি চায় না, ভারতবর্ষের উন্নতি চায় না, তারা ভারতবর্ষকে পিছিয়ে দিতে চায়। তারা যারা পুঁজিবাতি আছে তাদের সরকার, খেটে খাওয়া ক্ষেত মজুর মধ্যবিত্ত সম্পদের মানুষের সরকার এরা নয়। আপনারা বারবার দেখেছেন বিভিন্নভাবে যখন নোটবন্দি করেছিল অর্থনৈতিকভাবে ভারতবর্ষে পিছিয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন কেন্দ্র সরকার বর্তমানে ক্ষুধার্ত সূচক যে সমীক্ষা, কেন্দ্র সরকার সমীক্ষা, আমাদের সমীক্ষা নয়, সেই সমীক্ষা অনুযায়ী একশো সাতটি দেশের মধ্যে ভারতবর্ষ একশো পাঁচ নম্বর, তো পিছন থেকে দু নম্বরে। আমাদের আগে বাংলাদেশ আছে, আমাদের আগে শ্রীলঙ্কা আছে, অর্থাৎ আমরা কোন জায়গায় বিলং করছি ভাবুন। বর্তমানে সারা ভারতবর্ষে প্রতিনিয়তই ছ হাজার মানুষের ক্ষুধার কারণে তাদের জীবন যাচ্ছে, অর্থাৎ বছরে কমসে কম পঁচিশ লক্ষ মানুষকে ক্ষুধার কারণে জীবন বিসর্জন দিতে হচ্ছে। আমাদের ভাবতে ভয় লাগছে, স্বাধীনতা এত বছর পরেও কুড়ি কোটি মানুষ না খেয়ে ঘুমায় ভারতবর্ষের বুকে।
এর থেকে কেন্দ্র সরকারকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা আমাদের জানা নাই। এরা যারা লুটেরা সরকার, ধান্দাবাজের সরকার, পুঁজিপতির সরকার, এরা মানুষের ভালো চায় না। বাংলা এগিয়ে যাচ্ছে, সেই বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। আপনারা জানেন একশো দিনের কাজে টাকা দেয়নি, বাংলার আবাস যোজনা টাকা দেয়নি। বাংলা এগিয়ে বাংলা, সেই বাংলাকে পিছিয়ে দেওয়ার বারবার পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে। এরপর আমরা জানেন আমরা ইসলাম ধর্মে বিলং করি। ইসলাম ধর্মের মানুষের যে পূর্বপুরুষেরা যে সম্পদ গচ্ছিত রেখেছিল, সেই সম্পদটাকেও তারা তাদের কক্ষীকৃত করার চেষ্টা করছে। কেন্দ্র সরকারের ভ্রান্ত নীতির ফলে ভারতবর্ষের সংবিধান, যে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তৈরি করে গিয়েছিলেন, জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকার ছিল, কিন্তু কেন্দ্র সরকার সেই সংবিধানের সম্মান রাখছে না। কেন্দ্র সরকারকে কেন্দ্র সরকার সে সংবিধানকে তোয়াক্কা করছে না। স্বভাবত তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
শিক্ষক শিক্ষিকা যেভাবে বাতিল হলো হঠাৎ করে, সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছেন বাংলা মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথা ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে একশো দিনের কাজে টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না, টাকা সিক্সটি ফোর্টি রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার সাত শতাংশ দেবে, রাজ্য সরকার চল্লিশ শতাংশ দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যারা যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয় থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে যে কথা দেয় সে কথা তিনি রাখেন।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।